আয়ুষ কোথায় গেছো?
সবজি বাজার গেছে।
সবজি বাজার করতে? কোথায় সবজি বাজার বসেছে?
ওই দেখি।
ওইদিকে। আয়ুষ কি করছো? সবজি বাজার? আচ্ছা বেশ, ঝোলা দাও, ঝোলা দাও। আমলা আমলা ভালো করে ধরো। বন্ধুরা সবজি বাজার নিয়ে এলো আয়ুষ, ওই দেখো। চলো কি কি নিয়ে এসছে তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। বল।
লাইটের শাক,
লালতার শাক, ওটা পাটের শাক। আচ্ছা ঠিক আছে, তারপরে কি নিয়ে এসছো বের করো। এটা কি আয়ুষ?
এটা ছুটি দাদা,
সজনে ডাঁটা। তারপর থলি থেকে বের করো, আর কি নিয়ে এসছো? আর টমেটো, তারপরে কি কি নিয়েছো?
এটা আর একটা পেয়ারা,
ঝিঙে। ও আচ্ছা পেয়ারা। তারপর আর কি নিয়েছো?
এটা
এটা কি? এটা তো পেয়ারা দেখতে পাচ্ছি। টমেটো নিয়েছো, শসা নিয়েছো, পটল নিয়েছো, ঢেঁড়স নিয়েছো। কত সবজি বাজার করেছো আয়ুষ তুমি?
সব সবজি।
সব সবজি বাজার করেছো? আচ্ছা চলো ঠিক আছে।